আমরা আসলে যাচ্ছি টিউলিপ ফেস্টিভ্যালে, সো যেটা কিনা স্ক্যাজেট ভ্যালিতে হয়, ওইটা খুবই ফেমাস একটা Tulip Festival. এইবার হচ্ছে আমরা একটু ইউএস এর সাইডে যাচ্ছি, যদিও আমাদের এখান থেকে অনেক কাছে।
সো যাচ্ছি, সামনে ইউএস বর্ডার পড়বে, একেবারে বাসার কাছাকাছি, এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে আসলে ইউএস বর্ডার। টু কিলোমিটার্স মানে দুই মিনিটের মধ্যে আমরা বর্ডারে ঢুকবো।
সো এই যে রেড টিউলিপ, এই রেড টিউলিপটাকে আসলে বলা হয় রোমান্টিসিজমের একটা প্রতীক। অনেক রকম কালার, কালারের কোনো শেষ নাই। White, pink, yellow, orange, red, purple, সব ধরনের কালারের টিউলিপ আমরা দেখতে পাচ্ছি। একটা heart shape, C উপর থেকে দেখলে এটা একটা হার্ট শেপের মতো লাগে।
Yes, wow.
সো গার্ডেনটাকে না ওরা আসলে অনেক সুন্দর করে সাজাইছে।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা বের হয়ে গেছি। এই এপ্রিল মাসে একটা স্পেশাল জিনিস হয় আমাদের এই ভ্যাঙ্কুভারে, মানে প্যাসিফিক সাইডে আমেরিকা এবং কানাডার, ওই জিনিসটা দেখার জন্য আপনারা সবাই জানেন। কিন্তু এপ্রিল পার করে আমরা মেয়ের কাছাকাছি চলে এসেছি। এইবার একটু দেরি করে বের হয়েছি। কিসের জন্য বের হয়েছি শিমুল বলবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি। আর মিথুন যেটা বললো যে আমরা আজকে আমাদের খুবই পছন্দের একটি জায়গায় যাব। This is the first time আমরা ওই জায়গাটায় যাচ্ছি, কারণ এর আগে আমরা কানাডার বিভিন্ন জায়গা, মানে আমাদের ওয়েস্টার্ন সাইডের বিভিন্ন জায়গা কভার দিয়েছি, বাট এইবার হচ্ছে আমরা একটু ইউএস এর সাইডে যাচ্ছি, যদিও আমাদের এখান থেকে অনেক কাছে। আপনারা এতক্ষণে আমাদের থাম্বনেল দেখে বুঝেও গিয়েছেন যে আমরা আসলে যাচ্ছি টিউলিপ ফেস্টিভ্যালে, সো যেটা কিনা স্ক্যাজেট ভ্যালিতে হয়। তো ওইটা খুবই ফেমাস একটা Tulip Festival. বিভিন্ন ধরনের কালারের টিউলিপ ওখানে গেলে দেখা যায়। তো আর কথা না বাড়াই, আমরা চলে যাই সরাসরি ওইখানে। ওখানে যেয়ে আমরা এবার Tulip Festival দেখব।
এক্স্যাক্টলি। একটা বিষয় একটু বলে রাখি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে Tulip Festival এবারই প্রথম না, আগেও দেওয়া হয়েছে। গত বছরের আগের বছর আমাদের এইখানে যে টিউলিপ ফেস্টিভ্যালটা হয়, মানে কানাডিয়ান Tulip Festival, কানাডার মধ্যে সবচেয়ে বেস্ট যেটা হয় সেটা হচ্ছে আমাদের এখানে চিলিওয়াকে, ব্রিটিশ কলাম্বিয়ার চিলিওয়াকে সেটা দেওয়া আছে। কারো যদি দেখতে ইচ্ছা করে কানাডিয়ানটা অবশ্যই দেখে আসবেন। যেহেতু আমরা কানাডিয়ান সিটিজেন, আমরা যে কোনো মুহূর্তে বর্ডার ক্রস করে আমেরিকা যেতে পারি, কোনো ভিসা লাগে না। এই জন্য এবার ডিসাইড করলাম let's go to America. এবং বলা হয়ে থাকে স্ক্যাজেট ভ্যালির এই রুজেন গার্ডে এই যে টিউলিপ ফেস্টিভ্যালটা হয়, এইটা আমেরিকার তিনটা লার্জেস্ট এবং তিনটা বেস্ট Tulip Festival রয়েছে, তার মধ্যে একটা, এটা নাকি সেকেন্ড পজিশনে আছে। তো চলুন দেখি আসলে দেখতে কেমন।
ওকে, সো দেখতে পাচ্ছি শিমুল খাওয়া দাওয়া করছে। কি খাচ্ছ তুমি?
Egg sandwich.
Egg sandwich. তোমারটা অবশ্য ইংলিশ মাফিন না, আমারটা কিন্তু ইংলিশ মাফিন ছিল।
আমার তো রেগুলার বান, আমার বান মজা লাগে,
এগুলো বান ভালো লাগে তো? আমার কিন্তু ইংলিশ মাফিনটা ভালো লাগে বেশি, আমি এই জন্য ইংলিশ মাফিন দিয়ে খাই, আর শিমুল খায় হচ্ছে রেগুলার বান দিয়ে। আরেকটা কথা বলি, এখানকার এন ডাব্লিউ ফুড আমার খুব ভালো লাগে। এন ডাব্লিউ ফুড একটু অর্গানিক হয় এবং এন ডাব্লিউ ফুডের দাম একটু বেশি হয়। ধরেন এক ডলার একটা একটা ইংলিশ মাফিন দিয়ে স্যান্ডউইচ নিলে বা অন্য যে কোনো কিছু বার্গার নিলে হয়তো এক ডলার একটু বেশি হয়, but N W food always, এমনিতে তো সব ফুড ফ্রেশ, বাট হ্যাঁ ওদের ফুড অনেক বেশি মজা, plus fresh, ইয়েস, এবং প্লাস ওরা অর্গানিক দেওয়ার চেষ্টা করে সবকিছু, ইভেন ওদের কফি পর্যন্ত অর্গানিক ওরা এটা দাবি করে।
কিন্তু এনডব্লিউ মজা, মানে it's not only fresh, N W food মজাও।
এবং আমরা আমাদের পরিচিত একজন এনডব্লিউ ম্যানেজারও ছিল, ওনার সাথেও কথা বলেছি, উনিও তাই বলেছেন। We prefer N W over Tim Horton or over McDonald's. McDonald's আমরা সাধারণত খুব একটা খাই না, ম্যাকডোনাল্ডস অতটা কেন জানি ভালো লাগে না। একসময় শিমুলের ভালো লাগতো যখন প্রথম প্রথম ম্যাকডোনাল্ডস খাইছে মালয়েশিয়া গিয়ে,
অনেক আগে, তখন আমি বাংলাদেশে থাকতাম।
তখন ছোট বাচ্চা ছিল, বাংলাদেশ থেকে হ্যাঁ মালয়েশিয়া গেছে। বাট আমাদের কাছে N W first, Tim Horton second, McDonald's third.
N W
যদি কোনো কিছু না থাকে তখন আমরা ম্যাকডোনাল্ডসে যাই। আরেকটা ব্যাপার বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ওদের হ্যাশ ব্রাউন। হ্যাশ ব্রাউনটা একটু বের করে দেখো। এনডব্লিউ হ্যাশ ব্রাউনটার সাইজও ডিফারেন্ট, একটু মোটা হয় এবং মজা হয়, স্কোয়ার শেপ।
স্কোয়ার শেপ, অন্যান্য জায়গাগুলো একটু ইয়ে হয়, ওভাল টাইপের হয়, আর ওরা হচ্ছে এই যে স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু স্কোয়ার হয়, হ্যাঁ, এবং মোটা হয়।
হুম,
হ্যাঁ, এটা খুব মজা লাগে, ওদের আলু থাকে বেশি আর কি খাইতে। আমাদের মতো বাংলাদেশি যারা খুব আলু পছন্দ করে, শিমুলের মতো যারা আলু পছন্দ করে তাদের জন্য বেটার।
মানে আমি হ্যাশ ব্রাউনের থেকে কাচ্চির আলু বেশি পছন্দ করি।
ও ইয়েস, তুমি হ্যাশ ব্রাউন কম খাও।
হুম,
হ্যাঁ, আমি হ্যাশ ব্রাউন প্রচুর খাই। সো যাচ্ছি, সামনে ইউএস বর্ডার পড়বে, একেবারে বাসার কাছাকাছি, এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে আসলে ইউএস বর্ডার। তারপর আমরা আগাবো। ওকে, সো আমরা ইউএস বর্ডারের কাছাকাছি চলে এসেছি, সামনেই border actually, within two kilometres, মানে দুই মিনিটের মধ্যে আমরা বর্ডারে ঢুকবো, চলে যাব আমেরিকা। এখানে একটা ডিউটি ফ্রি শপও আছে, মানে প্রত্যেকটা বর্ডারেই থাকে। একটা মজার ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এটাকে আল্ডারগ্রোভ বর্ডার বলা হয়, রোড নাম্বার থার্টিন। এবং ভ্যাঙ্কুভারে বা বিসিতে যারা থাকেন তাদের মধ্যে অনেকেই বর্ডারটা চেনেন না, because এইটা এইটা গুগলে, হ্যাঁ জিপিএসে দেখায় না বা গুগলে দেখায় না, জিপিএস গুগল ম্যাপ যেটাই আমরা বলি না কেন।
জিপিএস এ দেখায় না।
সো এই বর্ডারে ওয়েটিং টাইম সাধারণত আমরা কম পাই সবসময়। দেখেন সামনে হয়তো তিন চারটা গাড়ি আছে বর্ডারে ঢোকার জন্য। আর মেইন যে বর্ডার ওই পাশে আছে, একটা পিস আর্চ বর্ডার বলি আমরা, সারি দিয়ে যেতে হয়। ওই বর্ডারে অনেক লাইন থাকে, এক দেড় ঘন্টা। ওইখানে পার্ক আছে, অনেক বড় শপিং কমপ্লেক্স আছে, ডিউটি ফ্রি শপ আছে। এখানে ডিউটি ফ্রি শপ খুব ছোট, গ্রামের মধ্যে দিয়ে আমরা ঢুকে যাই, যার কারণে ইজিলি বর্ডারটা ক্রস করা যায়, বেশি টাইম লাগে না যদি উইকেন্ডে আমরা আসি। বাট আজকে মনে হচ্ছে গাড়ি চার পাঁচটা না, গাড়ি আরো বেশি আছে, সাত আটটা আছে।
হুম, আস্তে আস্তে সবাই চিনে যাচ্ছে।
একটু দেখাও।
হ্যাঁ, আস্তে আস্তে মনে হয় সবাই চিনে যাচ্ছে, রাইট?
হুম, কতদিন আর হিডেন থাকবে?
ওকে, সো এটা হচ্ছে one of the smallest border, সবচেয়ে ছোট্ট একটা বর্ডার গ্রামের মধ্যে। দেখেন এখানেও কত সিকিউরিটি ইনস্ট্রুমেন্ট, কত ক্যামেরা বসায় রাখছে ওরা। আমাদের কানাডাতে ঢোকার সময় কিন্তু একই জিনিস, বর্ডার কিন্তু অনেক অত্যাধুনিক ক্যামেরা, স্ক্যানিং মেশিন বসানো, ভেরি সিকিউর।
সিকিউর ইয়ে হয় আর কি অনেক।
ইয়েস। সো যেহেতু আমাদের এই দুটো জিনিস আছে দুজনের, সো আমরা এখন এই দুটো জিনিস দিয়ে এন্ট্রি করবো, কানাডিয়ান পাসপোর্ট। ওকে, সো আমরা এখন ওয়াশিংটন স্টেটে ঢুকে গেছি আমেরিকার, এবং এটা যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইভ, আমেরিকার যে ব্যাকবোন রোডগুলি আছে, south to north or east to west, এই অ্যাকচুয়ালি ইস্ট টু ওয়েস্টের যে ব্যাকবোন রোডগুলি, মানে একদম ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, এগুলোকে আই নামে অভিহিত করা হয়, I five, I six, I seven. এটা হচ্ছে I five, Washington স্টেটের মধ্যে দিয়ে চলে গিয়েছে ভ্যাঙ্কুভার পর্যন্ত, ওইদিকে কানাডায়, আর ওইদিকে চলে গিয়েছে একদম আপনার ইস্ট কোস্টের দিকে। Enjoy the I five.
So আমরা এখন টিউলিপ গার্ডেনে ঢুকার লাইনে দাঁড়ায় আছি। বিশাল লম্বা কিউ। আজকে লাস্ট ডে, এর জন্য অনেক মানুষ যারা মিস করে গেছে এতদিন তারাও চলে আসছে। আর টিকিট কাটার লাইন হচ্ছে দুইটা, একটা ক্যাশের লাইন, একটা হচ্ছে কার্ডের লাইন। আমরা কার্ডের লাইনে দাঁড়ানো যথারীতি, কারণ ক্যাশ ক্যারি করা হয় না।
তো এটা হচ্ছে রোজেন গার্ডে, রোজেন গার্ডে বলে এটাকে, এবং রোজেন গার্ডের লাইন হচ্ছে এইটা।
সো এই যে রেড টিউলিপ, এই রেড টিউলিপটাকে আসলে বলা হয় রোমান্টিসিজমের একটা প্রতীক। আরও কিছু টিউলিপ আছে যেগুলো খুব রেয়ার, এখন পর্যন্ত পাই নাই ওই টিউলিপগুলা, বাট গার্ডেনে ঢোকার পর আসলে অন্যরকম লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আজকে অনেক বেশি রোদ নাই, কিছুটা চিল্ড ওয়েদার, সো যার জন্য আমাকে জ্যাকেট নিয়ে হাঁটতে হচ্ছে। যেরকম রোদ হলে যেরকম হয় সেটা না, তবে একদিক দিয়ে ভালো, খুব বেশি রোদে আসলে ছবি অত ভালো আসে না। আজকের ওয়েদারটা ছবি তোলার জন্য খুবই পারফেক্ট। তো এখন হচ্ছে আমরা আজকে যে এই রোজেন গার্ডেনে এসছি, তো এটা হচ্ছে এপ্রিলের ফার্স্ট থেকে এপ্রিলের থার্টিয়েথ পর্যন্ত থাকে, and today is thirtieth, today is the last day. R last day দেখেই হয়তো বা অনেক ভিড়, যারা এখন পর্যন্ত আসেন নাই তারা আজকে এসছেন টিউলিপ গার্ডেন ভিজিট করার জন্য। আমরা জাস্ট ঢুকলাম, ঢুকে আমরা গার্ডেনটা ভিজিট করছি, এরপরে আমরা ফিল্ডে চলে যাব। তো যাই হোক, কথা না বাড়াই আমরা নিজেরাও টিউলিপ দেখি, আপনারাও আমাদের সাথে টিউলিপ দেখেন।
আমাদের কানাডার বিসিতে যেটা হয় যে গার্ডেন নাই, এখানকার মেইন অ্যাট্রাকশনটা হচ্ছে গার্ডেন। মানে এই ইউএসএটাতে আমরা দেখতেছি ফিল্ডের সাথে একটা গার্ডেনও আছে। So this is kind of different. Okay, so মজার ব্যাপার হচ্ছে দেখে এখন মনে হচ্ছে আমরা এখন কোথায় আছি। দেখি শিমুল বলতে পারে কিনা, কোথায় আছি বলো?
নেদারল্যান্ড।
ইয়েস, নেদারল্যান্ডস, টিউলিপের জন্মস্থান যে জায়গা, মনে হচ্ছে আমরা এখন নেদারল্যান্ডসে আছি। এগুলো আবার বড় বড়, এগুলো ফুল ব্লুম হয়ে গেছে। আমি I don't know এটা কি টিউলিপ আদৌ, যেমন ওইটা টিউলিপ I know.
তো অনেকগুলো টিউলিপ কিন্তু ঝরে পড়েও গেছে, কারণ ওদের সাধারণত যেটা হয় যে টু উইকস ওদের একদম ব্লুমিং সিজনটা থাকে। সো এপ্রিলের এক থেকে তিরিশ যেহেতু ওদের এই স্ক্যাজেট ভ্যালির টিউলিপ গার্ডেন থাকে, তো লাস্ট টু উইকস যেটা এপ্রিলের, ওই টু উইকস ফুল ব্লুমের মধ্যে থাকে। তো আজকে আসার পরে আমরা দেখতেছি যেমন এই যে দেখা যাচ্ছে অনেকগুলো টিউলিপ কিন্তু মানে অলমোস্ট ঝরে পড়ে যাওয়ার মতন অবস্থা, অনেকগুলো পড়ে গেছেও, বাট তারপরেও অনেকগুলা একদম মানে ফুল ব্লুম হয়ে আছে। অনেক রকম কালার, কালারের কোনো শেষ নাই, white, pink, yellow, orange, red, purple, সব ধরনের কালারের টিউলিপ আমরা দেখতে পাচ্ছি। সো অন্য অন্যরকম একটা ফিলিংস, যখন চারপাশে এত কালারফুল জিনিস দেখা যায় তখন অটোমেটিক্যালি মনও ভালো হয়ে যায়, ভালো লাগতেছে। আমরা এখন গার্ডেন শেষ করব, শেষ করে আমরা ওই যে ওই সাইডে ফিল্ড দেখা যাচ্ছে, আমরা ফিল্ডে চলে যাব টিউলিপ দেখার জন্য। এই তো আপনারা আমাদের সাথেই থাকুন।
এবং মজার ব্যাপার আপনাদেরকে বলি, দেখেন এখানে একটা এস এর মতো ডিজাইন করা হয়েছে। ডিজাইনটা এমনভাবে করা হয়েছে, তারা যখন প্ল্যান্ট করে মানে লাগায় টিউলিপগুলো, এটা কিন্তু এমন না যে নতুন টিউলিপ এনে বসায় দিল, তারা কিন্তু লাগাইছে টিউলিপগুলো এবং ওইভাবে করেই লাগাইছে যাতে বড় হইলে টিউলিপগুলো এইভাবে ফোটে।
হ্যাঁ, ওই যে এই এইরকম ভাবে আসছে, এই শেপ, এস এর একটা শেপ, স্ক্যাজেট ভ্যালি।
how creative! হ্যাঁ,
সো এই তো আমরা এখনো গার্ডেনের মধ্যে ঘোরাঘুরি করছি, ফিল্ডে এখন পর্যন্ত যাই নাই। গার্ডেনেই এত সুন্দর টিউলিপ, স্পেশালি হোয়াইট টিউলিপ যেগুলা ফুল ব্লুম হয়ে গেছে, ওই টিউলিপগুলোর অন্যরকম সৌন্দর্য। এই যে আমার পাশে, ও দেখো এটা একটা heart shape, C উপর থেকে দেখলে এটা একটা হার্ট শেপের মতো লাগে,
yes, wow, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
সাইডে পিঙ্ক, মাঝখানে রেড।
হুম,
সো গার্ডেনটাকে না ওরা আসলে অনেক সুন্দর করে সাজাইছে, মানে এই যে বিভিন্ন শেপ, ফুলের শেপগুলো দেয়া, মানে ফুলগুলো দিয়ে বিভিন্ন শেপ দেয়া। রেড টিউলিপকে এমনিতেই তো কিছুক্ষণ আগে বললাম যে রোম্যান্টিসিজমের সিম্বল ধরা হয় রেড টিউলিপ। সো ঠিক এই হার্টের মধ্যে মাঝখানটা কিন্তু ওরা রেড টিউলিপ দিয়েই ডেকোরেট করছে। আর প্রত্যেকটা এই যে টিউলিপ, এইগুলা দেখলাম যে এগুলো অ্যাকচুয়ালি মাদার নেচার এ ব্লুম হয় প্রতিটা টিউলিপই। এখানে যতগুলো ওরা লাগিয়েছে, গার্ডেনটা স্পেশালি ওরা অন্যরকমভাবে ডেকোরেট করছে। আর যেটা ফিল্ড, ফিল্ডে তো রো জুড়ে এক এক কালারের টিউলিপ থাকে, তো ফিল্ডে এখন পর্যন্ত যাই নাই, গার্ডেনটাই শেষ করতে পারি নাই, এত সুন্দর। আর যখন আমরা আসছি তখন একটু আরেকটু মেঘলা ছিল, বাট এখন একটু কি বলবো সানলাইট, সান আর কি উকি ঝুঁকি মারতেছে মেঘের আড়াল থেকে, যার জন্য ভাল লাগতেছে, ছবিও ভালো আসতেছে, দেখেও ভাল লাগতেছে। গরম না ওইরকম, আবার ঠান্ডাও না, it's a beautiful weather. আর এই বিউটিফুল ফ্লাওয়ার পাশে থাকলে তো সব কিছুই ভালো লাগবে। সো আমাদের সবই ভালো লাগতেছে এখন।
আচ্ছা, এই জায়গাটাকে বলা হয় রোজেন গার্ডে, গার্ডেন বলে না, গার্ডে বলে। মোস্ট প্রবলি এটা কোনো ফ্রেঞ্চ ওয়ার্ড হবে,
তাহলে মনে হয় রুজেনও বলে না, রু রুয়ে না, রুয়ে হতে পারে, I I don't know,
রোজেন, রু রু রুয়ে সামথিং কিছু একটা, আমরা আসলে উচ্চারণ করতে পারছি না আমি।
French
It's it's kind of French word maybe, আমি জানি না, স্টাডি করি না এটার উপরে, সো আমি শিওর না, বাট জানিয়ে রাখি এটা কিন্তু গার্ডেন না, এটা গার্ডে, ডে এসে থেমে গেছে।
sure না।
মজার ব্যাপার হচ্ছে আমরা তো এতক্ষণ গার্ডেনটা দেখলাম, আর ফিল্ডে আরেক ধরনের বিউটি, এবং সবচেয়ে সবচেয়ে মজার যেটা, ফিল্ডের অপোজিটে যে পাহাড়ের লাইনগুলো আছে সেগুলো দেখতে অনেক ভালো লাগে, ঠিক না?
হুম সো এইটা তো আসলে হচ্ছে স্ক্যাজেট ভ্যালি। তো স্ক্যাজেটের মিনিংটাই হচ্ছে গিয়ে mountains, valley, coast to coast, মানে এইটা আর কি। তো এই জায়গাটা এসে, এর আগেও যখন আমরা টিউলিপ ফেস্টিভ্যালে গেছিলাম ওইখানেও এরকম ছিল ব্যাপারটা, যে টিউলিপ ফিল্ডের চারপাশ পুরো পাহাড় দিয়ে ঘেরা। সো এই জায়গাটাও আসলে অনেকটা সেরকমই, কিন্তু ডিফারেন্স হচ্ছে যে ওই টিউলিপ ফিল্ডের থেকে এই টিউলিপ ফিল্ডের আকৃতি অনেক বড়।
এবং বৈচিত্র্য বৈচিত্র্য অনেক বড়, রাইট?
বোনাস, হ্যাঁ বোনাস হিসেবে গার্ডেন, খুব সুন্দর জায়গা, আশপাশটা পাহাড় দিয়ে ঘেরা।
গার্ডেন,
আর ভালো লাগছে, ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম সূর্য লুকোচুরি খেলতেছে আমাদের সাথে, মেঘ মেঘ থেকে বের হয় আবার মেঘের ভিতর ঢুকে যাচ্ছে।
এই যে সূর্য আসছে একটু, রাইট?
তো আশপাশটা খুব সুন্দর লাগতেছে, কারণ ভিজিবিলিটি অনেক ভালো, অন্ধকার না, প্লাস হচ্ছে ওই যে ঘোলাটে কোনো ভাব নাই, অনেক দূর পর্যন্ত আপনি দেখতে পারবেন, কারণ ভিজিবিলিটি অনেক ক্লিয়ার।
না, আজকে ঘোলাটে ভাব নাই। ইয়েস, আমেরিকা কানাডাতে এমনিতেই যেহেতু পলিউশন নাই, ভিজিবিলিটি অনেক হাই থাকে।
সো ওই ক্লিয়ারের কারণে ওই চারপাশের পাহাড়ও তো দেখা যাচ্ছে, যার জন্য দেখতে আসলে অদ্ভুত সুন্দর লাগতেছে।
ওকে, সো এখানে আমরা বেশ কয়েক ধরনের টিউলিপ দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে ফানেল টিউলিপ, আর এইটা হচ্ছে খয়েরি টাইপের কালারের মধ্যে সাদা, অদ্ভুত রকমের একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর ওই যে ওই মাঝখানের গুলো দেখতে পাচ্ছি, মাঝখানের গুলো ব্লুম হওয়ার পরে একদম অন্যরকম একটা আকৃতি হয়ে গেছে। ওই পাশের গুলো আবার কিন্তু আর একটু অন্যরকম আকৃতি। সো যেটা ঘটে সেটা হচ্ছে যে টিউলিপ ব্লুম হওয়ার পরে ডিফারেন্ট ধরনের আকৃতি ধারণ করে। এক একটা টিউলিপ কিন্তু এক এক ধরনের আকৃতি হয়ে যায়। এইটা কিন্তু একটা মজার জিনিস, মানে দেখবার মতো একটা জিনিস, ব্লুম হওয়ার আগে এবং ব্লুম হওয়ার পরে দুইটাই একটা দেখবার জিনিস। এইবার চলুন আমরা ফিল্ডে যাই এবং ফিল্ডও একটু দেখি।
ফিল্ডে হচ্ছে জুতার একটা ব্যাপার আছে, মানে এখন আমরা যদি একটু, আমাদের তো ইচ্ছা করে ছবি তোলার সময় একটু ইউনো পোস্টার্স দিয়ে একটু স্টাইলিশ শু পরে আসার জন্য, বাট ওইখানে ইনস্ট্রাকশন বোর্ডে লেখা আছে প্রপার ফুটওয়্যার পরার জন্য, কারণ এই জায়গাগুলো মাটি হয় আর বৃষ্টি পড়লে তো কথাই নাই, বৃষ্টি পড়লে এরকম অনেক জায়গায় পানি জমে থাকে। তো তাও ভালো যে আজকে আমি স্নিকার্স পরে আসছি। আমার মনে হচ্ছিল যে এরকম কোনো কিছু হলে তো হাঁটতে পারবো না, তখন তো আমি প্যান প্যান করা শুরু করবো যে আমি হাঁটতে পারতেছি না, আমার স্যান্ডেল নষ্ট হয়ে গেছে। তো আজকে হচ্ছে হোপফুলি বৃষ্টি হবে না আমরা যতক্ষণ থাকবো। তো বৃষ্টি না হলেই ভালো, বৃষ্টি না হলে দেখতে ভালো লাগবে অনেক। আর আসলে অনেক অনেক মানুষ বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এসছে এই টিউলিপ দেখার জন্য। আর এই যে টিউলিপের যে এই যে আইলগুলো তৈরি করছে ওরা, আইলের মাঝখানে মাঝখানে কিন্তু এরকম জায়গা করে দিছে ছবি তোলার জন্য, যাতে মানুষ এসে ছবি তুলতে পারে এবং ব্যাকগ্রাউন্ডে পুরো টিউলিপের ফিল্ড দেখা যায়। ছবি অনেক ভালো আসে, একদম ইনস্টাগ্রাম টাইপের ছবি। আবার ছোটবেলায় আমরা যে ভিউ কার্ড দেখতাম, ভিউ কার্ডের মধ্যে এরকম ছবি থাকতো। তো ওই ছবিগুলো তোলার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা। আমরা এখন এই টিউলিপ ফিল্ড ভিজিট করব, তো আপনারাও আমাদের সাথে থাকেন।
তো আমরা আজকে এই স্ক্যাজিট ভ্যালির টিউলিপ ফেস্টিভ্যালটা একেবারে মন ভরে উপভোগ করলাম। আমেরিকার ওয়াশিংটন স্টেটে এটা অবস্থিত, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এবং আমাদের ভ্যাঙ্কুভার থেকে মাত্র দেড় ঘন্টার দূরত্বে অবস্থিত। কানাডা থেকে যারা আসতে চান, যাদের ভিসা আছে অথবা যাদের পাসপোর্ট, কানাডিয়ান পাসপোর্ট, তারা খুব অনায়াসেই চলে আসতে পারেন।
আর আজকে লাস্ট ডে, অবশ্যই এটা আমি আগামী বছরের জন্য বলছি, আজকে লাস্ট ডে শেষ করলাম আমরা।
বাট আজকে লাস্ট ডে।
যারা দেখছেন তারা হয়তো আগামী বছর আসবেন, দেখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের বিসিতে যেটা ফিল্ডটা থাকে, গার্ডেনটা নাই, এখানে গার্ডেন আছে, রাইট?
ইয়া ফিল্ডটা থাকে আর কি, গার্ডেন থাকে না। হ্যাঁ, তো গার্ডেন আছে, গার্ডেনে হচ্ছে ওরা অনেক ধরনের স্ট্রাকচার তৈরি করে ফুল দিয়ে, মানে খুব সুন্দর করে সাজায় আর ভাল লাগে দেখতে। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকগুলো টিউলিপ দেখা যাচ্ছে যে বিভিন্ন শেডের, অরেঞ্জের কিছু শেড, তারপরে পার্পলের কিছু শেড, একটা ফুলের মধ্যেই দুই তিন ধরনের শেড, অনেক ভাল লাগে দেখতে। তো আমরা আজকে পুরো গার্ডেন প্লাস ফিল্ড দুইটাই অনেক এনজয় করলাম, মন ভরে দেখেছি টিউলিপের সৌন্দর্য। অনেক মানে ভালো একটা স্মৃতি নিয়ে এখন ঘরে ফেরার পালা। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখেছেন। আমরা জানি যে আমাদের যারা দর্শক আছেন নর্থ আমেরিকাতে অথবা বাংলাদেশে, যে যেখানেই থাকেন না কেন, অনেকে নর্থ আমেরিকা ভিজিট করতে আসেন, ইন্ডিয়া থেকে ভিজিট করতে আসেন, অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে জানান যে আমরা গিয়েছিলাম ওই জায়গায়, ভালো লেগেছে। সো আপনারা যারা যারা এই Skagit Valley Tulip Festival যারা ভিজিট করেছেন তারাও নিজেরাও জানেন যে এই জায়গাটা আসলে কতটা সুন্দর। আর যারা এখন পর্যন্ত ভিজিট করেননি তারা সামনে ভিজিট করবেন, আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমাদের তো আসলে অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই থাক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে।
এক্স্যাক্টলি। সো আজকে আমরা বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.